Bangabandhu Sheikh Mujibur Rahman স্বাধীনতার স্থপতি, এটা আমরা যারা বাঙালি জনগণ আছি, আমরা যারা রাজনীতি করি না বা রাজনীতির সাথেও নেই পাছেও নেই, তারাও কিন্তু বাংলাদেশের জনগণ হিসেবে এটাই বিশ্বাস করি। স্বাধীনতার পরে উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, তখন খন্দকার মোস্তাক সাহেব কিন্তু বঙ্গবন্ধুর ছবিটা নামিয়ে ফেলেছিলেন। কিন্তু খন্দকার মোস্তাককে হটিয়ে যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসেন, তখন কিন্তু তিনি সেই ভুলটা করেননি। তিনি বঙ্গবন্ধুর প্রতি রেসপেক্টটা রেখেছিলেন এবং তার ছবি ফের টানিয়েছিলেন। এটা আমার কথা নয়, এটা ইতিহাসের কথা। এখন বঙ্গবন্ধুকে ভুলে যাওয়া মানে দেশের ইতিহাস, দেশের স্বাধীনতাকে ভুলে যাওয়া। আপনারা বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবনের দরবার হল থেকে নামিয়ে ফেললেন এবং বলছেন যে জুলাই আগস্টের যে স্মৃতি, এটা যতদিন থাকবে ততদিন তার ছবি কোথাও টানানো যাবে না। এখন জুলাই আগস্ট অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে হাজার হাজার ছাত্র প্রাণ দিয়েছে, কিন্তু একাত্তর তিরিশ লক্ষ শহীদ, সেটা তো আপনি অবহেলা করতে পারেন না আপনারা। উনিশশো একাত্তর সাল বাঙালি জাতির সত্তা বয়ে নিয়ে বেড়ায়, উনিশশো বাহান্ন সাল বাংলা ভাষার সত্তা বয়ে নিয়ে বেড়ায়। এগুলোকে আপনি কিভাবে মানে কিভাবে দেখবেন? আমরা তো একাত্তরকে ভুলতে পারবো না, কারণ একাত্তর আমাদের চেতনার সাথে মিশে আছে। জুলাই আগস্ট অবশ্যই আমরা স্মরণ করব, কিন্তু একাত্তর এটা তো আমাদের কাছে চিরস্মরণীয়, এটা আমাদের কাছে চেতনা। এটা না হলে বাংলাদেশ হতো না, এটা না হলে বাংলা ভাষা হতো না। আর এই একাত্তরের যুদ্ধ কে নেতৃত্ব দিয়েছিলেন? প্রত্যেকটা কাজেরই তো একটা লিডার থাকে, সে লিডার কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভালো করে একটু ইতিহাসটা পড়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন আপনারা একাত্তরকে যদি মুছে ফেলতে চান, সেটা আপনাদের ব্যক্তিগত ইস্যু হতে পারে, বাট জাতীয় ইস্যু নয়। কারণ জাতীয় ইস্যু একাত্তর ছিল, থাকবে এবং আছে। জনাব রিজভী সাহেব বলছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামানোটা উচিত হয়নি। তিনি বিএনপির সিনিয়র মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব এবং রুহুল কবির রিজভী। খন্দকার মোস্তাকও তার ছবি নামিয়েছিলেন। তিনিও বলছেন জিয়াউর রহমান আবার সেই ছবি টাঙিয়েছিলেন। মঙ্গলবার সকালে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথাই বলেন। Doctors association of Bangladesh DAB এ কর্মসূচির আয়োজন করেছিল। রিজভী বলেন, পনেরোই আগস্টের পর খন্দকার মোস্তাক বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা সরিয়ে ফেলেছিলেন, কিন্তু সাত নভেম্বরের পর জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমানের ছবি আবার বঙ্গভবনে প্রতিস্থাপন করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মাহফুজ জানিয়েছেন বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি নামানো হয়েছে। দেখুন, এটা করেছেন, ঠিক আছে। বাহাত্তর পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমানের সময়ে হত্যা, খুন, লুণ্ঠন, ধর্ষণ সবই হয়েছে, এটা সবার জানা। তবে খন্দকার মোস্তাক শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেললেও সেটা কিন্তু জিয়াউর রহমান আবার প্রতিস্থাপন করেছিলেন।
জাতীয় স্বাধিকার আন্দোলনে তো তার অবদান আছে। আমি মনে করি শেখ মুজিবুর রহমানের ছবি নামানো উচিত হয়নি। ইতিহাস বিচার করবে, জনগণ বিচার করবে। আমাদের জাতীয় ইতিহাসের আন্দোলনে তার যে অবদান সেটা তো অস্বীকার করা যায় না। আমরা তো আওয়ামী লীগের মতো সংকীর্ণ মনের নই, এজন্য বলছি শেখ মুজিবুর রহমানের ছবি নামানো উচিত হয়নি। কথাগুলো বলেছেন রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, কারো অন্যায় করলে তাকে পালাতে হয়, অবিচার করলে সে নিজ দেশে থাকতে পারে না। এদিন রাজশাহী বিভাগীয় ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি সহ অন্যান্য বিভাগের আয়োজনে অনলাইনে যুক্ত হন তিনি। এখন বঙ্গভবন থেকে যে বঙ্গবন্ধুর ছবিটা অপসারণ করা হলো, এটা একটা সংবিধান লঙ্ঘন করা। বঙ্গভবনের দরবার হল থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মুজিবের ছবি সরানোকে সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছেন বিশিষ্টজন। তারা বলেছেন যে সংবিধানের আলোকে উপদেষ্টা পরিষদ শপথ নিয়েছে, সেই সংবিধানেই বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আবার তার ছবি বা প্রতিকৃতি সংরক্ষণ বিষয়েও সংবিধানে যথাযথ নির্দেশনা দেওয়া আছে। এই অবস্থায় বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা সংবিধান লঙ্ঘনেরই সামিল। অন্যদিকে রাজনীতিবিদরা এটাকে অযৌক্তিক ও বাড়াবাড়ি হিসেবে আখ্যা দিয়ে বলছেন, এই ঘটনায় অন্তর্বর্তী সরকারের দৈন্য প্রকাশ পেয়েছে। এটা করে মুক্তিযুদ্ধ ও ইতিহাসে বঙ্গবন্ধুর যে অবস্থান সেটাকে কখনোই কেড়ে নেওয়া যাবে না। আর এর মধ্য দিয়ে বঙ্গবন্ধু নন, আমরা নিজেরাই ছোট হয়েছি। এর আগে বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে বলে জানান সদ্য উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া mahfuj alam. গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দরবার হলের ছবি পোস্ট করে একটি স্ট্যাটাস দিয়ে এই তথ্য জানান তিনি। এ নিয়ে বিভিন্ন মহলে আলোচনা ও সমালোচনা চলছে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না সমকালকে বলেন, বঙ্গবন্ধুর ছবি অপসারণ সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন। এর মধ্য দিয়ে জাতির সঙ্গে বেইমানি করা হয়েছে। এর দায় অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্রকেই নিতে হবে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধুই, কিন্তু আমরা দেখেছি পতিত সরকার তাকে নিয়ে অতিরঞ্জন করেছে। স্বৈরাচারী শাসনকে রক্ষার খুঁটি হিসেবে বঙ্গবন্ধুকে ব্যবহার করেছে তারা। আবার এখন আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ বঙ্গবন্ধুকে খাটো করতে চাইছেন। আসলে এটাতে বঙ্গবন্ধুর কিছু আসে যায় না, ইতিহাস তার নির্ধারিত জায়গায় বঙ্গবন্ধুকে রাখবে, রাইট? বাংলাদেশের সমাজতান্ত্রিক দল অর্থাৎ বাসদ বজলুর রশিদ ফিরোজ বলেন, এ ধরনের ঘটনাকে আমরা বাড়াবাড়ি বলে মনে করি। তবে এই ঘটনা নতুন নয়, এর আগেও এমনটা ঘটেছে। এই যে নামকরণ করা আর নামকরণ পরিবর্তন করা, বিশেষ করে পঁচাত্তরের পর দীর্ঘদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে একজন অনন্য সাধারণ নেতা ছিলেন, সেটাই ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আবার দুই হাজার আট সালের পর বঙ্গবন্ধুকে নিয়ে অতিরঞ্জন করা হয়েছে। এমনভাবে তাকে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে যেন বঙ্গবন্ধু ছাড়া আর কেউ আমাদের ইতিহাসে ছিলেনই না। এই এক সময় অতিরঞ্জিত করা আর এক সময় নাকচ করে দেওয়া দুটি আসলে সমস্যার। এ ধরনের ঘটনা যে বা যারাই ঘটান, যে সরকারের সময় ঘটানো হোক, সেটা খুবই নিন্দনীয় কাজ। আমরা এটাকে সমর্থন করি না। আসলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই, তাকে তার জায়গায় রেখে আমরা আমাদের কাজটা করি, তাকে রেসপেক্টের জায়গায় রেখে।
তাকে নিয়ে অতিরঞ্জন করারও কিছু নেই, তাকে নিয়ে খাটো করারও কিছু নেই। তিনি যে জায়গায় ছিলেন, আছেন সেখানেই এবং থাকবেনও সেখানেই। কারণ ইতিহাস সাক্ষী, ইতিহাসের জায়গা কখনো মুছে ফেলা যায় না। তিনি বলেন, এখন এই যে ছবি নামিয়ে ফেলা হচ্ছে কিংবা ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, এগুলো জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়া হলে সেটা মানুষ গ্রহণ করে না, সেজন্য জনগণের সম্মতির ভিত্তিতে সেগুলো করা দরকার। এখন মাহফুজ আলমের যুক্তিটা কি একটু শুনি। সোমবার ফেসবুক পোস্টে উপদেষ্টা mahfuj alam জানান, বঙ্গভবনের দরবার হল থেকে একাত্তরের পরবর্তী ফ্যাসিস্ট একাত্তরের পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা পাঁচই আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবিটা সরাতে পারিনি। ক্ষমা প্রার্থী, কিন্তু জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে আর কোথাও দেখা যাবে না, দেখবেন না, দেখা যাবে না। মুজিবুর রহমান যেখানে থাকা সেখানেই থাকবে, তাকে ছবিতে রাখতে হবে এমন কোনো কথা নয়। শেখ মুজিবুর রহমান এবং তার মেয়ে শেখ হাসিনার সমালোচনা করে বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতা বলেন, তারা উনিশশো বাহাত্তরের সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, কোটি কোটি টাকা পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যাসহ বাহাত্তর থেকে পঁচাত্তর, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ বাংলাদেশের জনগণের সঙ্গে যা যা করেছেন আওয়ামী লীগকে তা অবশ্যই স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। তাহলেই শুধু আমরা উনিশশো একাত্তরের আগে শেখ মুজিবুরের কথা বলতে পারি। গত রোববার সরকারের নতুন তিন উপদেষ্টা শপথ গ্রহণ করেন। সন্ধ্যা সাতটা সাঁইত্রিশ মিনিটে ওই শপথ অনুষ্ঠানের সময়ও বঙ্গভবনের দরবার হলে তাদের পেছনে বঙ্গবন্ধুর ছবিটি ছিল। এর প্রতিবাদ জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লেখেন, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পেছনে টানিয়ে করে শপথ পাঠ। এরপর সোমবার ফেসবুক পোস্টে দরবার হল থেকে ওই ছবি সরানোর কথা জানিয়ে একটি ছবি পোস্ট করেন উপদেষ্টা mahfuj alam. সেখানে তাকে বঙ্গভবনের শপথ মঞ্চের সামনেই দাঁড়িয়ে থাকতে দেখা যায়, তবে পেছনে বঙ্গবন্ধুর ছবিটি ছিল না। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির পিতা, তিনি স্বাধীন বাংলাদেশের স্থপতি স্থপতি এবং বাঙালি জাতি সবই দেখছেন, বুঝছেন। আমি একজন বাংলাদেশের নাগরিক এবং বাঙালি জাতি, কোনো রাজনীতি করি না, বাট I hate politics, আমি সমস্ত রাজনীতিকে ঘৃণা করি। তবে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বলবো, এটা করা ঠিক হয়নি। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই, তিনি না হলে বাংলাদেশ হতে না, তিনি না হলে প্রকৃত লিডারশিপটা হতো না, তিনি না থাকলে ত্রিশ লক্ষ শহীদ হতো না, তিনি না থাকলে লাখ লাখ বাঙালি হাতে লাঠি সোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়তো না, যার যা কিছু আছে তাই নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই ঘোষণাটা হতো না। বাকিটা আপনাদের ইচ্ছা। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।